নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি স্নেহা। গত এক সপ্তাহে দেশে বিদেশে ঘটে গিয়েছে নানান ঘটনা, সমস্ত খবর নিয়ে শুরু করছি দেশ বিদেশ। ইন্দোরে নিষিদ্ধ হতে চলেছে ভিক্ষাবৃত্তি। কাউকে ভিক্ষা দিলে দায়ের করা হতে পারে এফআইআর। পয়লা জানুয়ারি থেকে চালু হচ্ছে এই নয়া নিয়ম। অসহায়দের সাহায্য করবার ও গৃহহীনদের মাথায় ছাদ দেওয়ার একটি প্রকল্পে নয়া নির্দেশ কেন্দ্রীয় সরকারের সামাজিক ন্যায় বিচার মন্ত্রকের।
নতুন বছর থেকে ইন্দোরে যারা ভিক্ষা করেন এবং ভিক্ষা দান করেন তাঁদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। জেলা প্রশাসন জানিয়েছে যে দেশের অন্যতম পরিচ্ছন্ন শহর ইন্দোরকে ভিক্ষামুক্ত করতে এটি তাদের পরিকল্পনার অংশ। দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি থেকে যদি কেউ ভিক্ষুকদের টাকা দিতে ধরা পড়েন, তবে তাদের বিরুদ্ধেও একটি এফআইআর দায়ের করা হবে। ইন্দোরের জেলা কালেক্টর আশিস সিং ইতিমধ্যেই ভিক্ষা প্রদানকারীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার নির্দেশও জারি করেছেন। তিনি জানিয়েছেন, প্রশাসন সম্প্রতি বেশ কয়েকটি গ্যাংকে খুঁজে পেয়েছে যারা মানুষকে ভিক্ষা করতে বাধ্য করেন। ভিক্ষাবৃত্তি করে যাদের পেট চলে তাদের অনেককেই সরকার সাহায্য করেছে। এ পর্যন্ত তিন শতাধিক বৃদ্ধ ও প্রাপ্তবয়স্কদের উদ্ধার করে উজ্জয়নের সেবাধাম আশ্রমে পাঠানো হয়েছে। একই সঙ্গে চৌত্রিশ শিশু ভিক্ষুককেও উদ্ধার করা হয়েছে।
এখনই ভোট নয় Bangladesh এ, মত প্রকাশের জন্য অন্তত আরও একটি বছর অপেক্ষা করতে হবে সে দেশের জনগণকে। সোমবার জাতির উদ্দেশ্যে ভাষণে জানিয়ে দিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। গত কয়েকদিন ধরে ইউনূস সরকারের মেয়াদ নিয়ে প্রশ্ন তুলছিল বিরোধী দলগুলি। সেই আবহে ইউনূসের এই বার্তা নানা প্রশ্ন তুলে দিচ্ছে।
Bangladesh এ নির্বাচন কবে? হাসিনা সরকারের পতনের পর থেকেই বারবার ঘুরে ফিরে এসেছে এই প্রশ্ন। নির্বাচন ইস্যুতে গত কয়েকদিনে বিএনপি সহ রাজনৈতিক দলগুলির তরফে ইউনূস সরকারের বিরুদ্ধে বার্তাও শোনা গিয়েছে। রবিবারই দলের এক অনুষ্ঠানে বিএনপি নেতা তথা খালেদা জিয়ার পুত্র তারেক রহমান বলেছিলেন, সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারের আর কত মাস প্রয়োজন তা জানার অধিকার জনগণের আছে। এই পরিস্থিতিতে সোমবার বিজয় দিবসে Bangladesh এর ভোট নিয়ে মুখ খুললেন মোহাম্মদ ইউনূস। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দাবি, যাবতীয় সংস্কার শেষ করে ভোট করাতে করাতে দু হাজার পঁচিশের শেষ বা দু হাজার ছাব্বিশের প্রথমার্ধ লেগে যেতে পারে।
নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশমালা বাস্তবায়ন করতে চাই, তাহলে প্রয়োজনীয় সংস্কারের বিস্তৃতি ও গভীরতা অনুসারে নির্বাচন কমিশনকে সময় দিতে হবে। যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে।
মোহাম্মদ ইউনূসের এই সরকার নির্বাচিত নয়, তার প্রধান কাজ দেশে ক্ষমতার হস্তান্তর অবাধ ও সুষ্ঠু করা। ফলে অন্তর্বর্তী সরকারের সেই সব সংস্কার পরবর্তীকালে আদৌ গ্রহণযোগ্য হবে কিনা তা নিয়েও প্রশ্ন রয়েছে। সেই পরিস্থিতিতে নির্বাচন না করিয়ে কেন অন্যান্য সংস্কারের দিকে নজর ইউনূস সরকারের? বিজয় দিবসের উৎসবের আবহে Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বার্তায় বলেছেন, দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে দেশবিরোধী গোষ্ঠী অবৈধ ও অসাংবিধানিকভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করে। ফ্যাসিস্ট ইউনূসের নেতৃত্বে অগণতান্ত্রিক এই গোষ্ঠীর জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা নেই। জনগণের প্রতি দায়বদ্ধতা নেই বলেই এই কালক্ষেপণ, সরকারে থেকে যাওয়ার চেষ্টা।
উনি চাইছেন যে নির্বাচনের সংস্কারের নামে কিছুদিন টিকে থাকা। এখন নির্বাচন সংস্কারের কথা কেন বলছেন? এই মুহূর্তে নির্বাচন করলেই বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ যেহেতু যেহেতু সংগঠিত নেই, তাহলে বিএনপি ক্ষমতা আসার সম্ভাবনা আছে। উনি নিঃসন্দেহে চাইছেন না বিএনপিকে বিএনপি ক্ষমতায় আসুক, তাহলে কিন্তু নির্বাচন এক্ষুনি করে ফেলতেন। যেহেতু সেটা চাইছেন না, তাই সংস্কারের কথা বলছেন। উনি নিজের কোনো একটা দল করতে চাইছেন বা কোনো একটা দল তৈরি হচ্ছে যাদেরকে উনি সুযোগ দিতে চাইছেন।
মাত্র অর্ধ শতাব্দীর ইতিহাসে বারবার গণতন্ত্রের কণ্ঠরোধ করে শাসন ক্ষমতা দখল করা হয়েছে Bangladesh এ। সেই ইতিহাসেরই কি পুনরাবৃত্তি ঘটাতে তৎপর মোহাম্মদ ইউনূস? প্রশ্ন উঠছে। News time.
রাশিয়ায় ভয়াবহ ড্রোন হামলা, নয় এগারোর ধাঁচে কাজানের একের পর এক বহুতলে ড্রোন হামলা, বিস্ফোরণে কেঁপে ওঠে একের পর এক বাড়ি। হামলা চালিয়েছে ইউক্রেন, দাবি মস্কো সূত্রে। নয় এগারোর ধাঁচে রাশিয়ার কাজানে ড্রোন হামলা, তিনটি বহুতলে পরপর ড্রোন হামলার খবর। সমাজ মাধ্যমে পাওয়া একাধিক ভিডিওতে দেখা গিয়েছে গগনচুম্বী তিনটি বহুতলে সোজা গিয়ে ধাক্কা মারল ড্রোনগুলি, তারপরে বিস্ফোরণ, কালো ধোঁয়ায় ভরে গেল আকাশ। রাশিয়ার দাবি ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন, যদিও তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বেশ কয়েকটি ড্রোনকে তৎপরতার সঙ্গে ধ্বংস করেছে বলে জানা যাচ্ছে মস্কো সূত্রে। ঘটনায় কেউ আহত বা নিহত হয়েছে বলে জানা যায়নি। প্রসঙ্গত, এবছরে ব্রিক্স শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় রাশিয়ার এই শহরে। উপস্থিত ছিলেন নরেন্দ্র মোদীও। দু হাজার আঠারো সালে এখানে ফুটবল বিশ্বকাপেরও খেলা অনুষ্ঠিত হয়েছিল। রাজস্থানের জয়পুরে ভয়াবহ দুর্ঘটনা, ট্রাকে ধাক্কা তেলবাহী ট্যাঙ্কারের, বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। পরপর আগুন গাড়িতে, পুড়ে ছাই অন্তত চল্লিশটি যান।
রাজস্থানে ভয়াবহ দুর্ঘটনা। আজমের হাইওয়েতে এলপিজি বোঝাই একটি ট্যাঙ্কার নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে একটি ট্রাককে। ট্যাঙ্কার ফুটো হয়ে গিয়ে মুহূর্তের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। গোটা অঞ্চল গ্যাসে ছড়িয়ে পড়ে। রাস্তায় থাকা অন্তত চল্লিশটি গাড়িতে আগুন লেগে যায়। গাড়িতেই অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয় অন্তত এগারো জনের। আহত হন চল্লিশ জন, যাদের মধ্যে অন্তত পঁয়ত্রিশ জনের অবস্থা গুরুতর। আহতরা হাসপাতালে চিকিৎসাধীন।
বি আর আম্বেদকরকে নিয়ে রাজ্যসভায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ফ্যাশন মন্তব্যকে ঘিরে বিতর্ক। শাহের পাশে দাঁড়িয়ে আম্বেদকর প্রসঙ্গে কংগ্রেসকে পাল্টা নিশানা নরেন্দ্র মোদীর। শাহের বিরুদ্ধে রাজ্যসভায় স্বাধিকার ভঙ্গের অভিযোগ জমা তৃণমূলের।
মঙ্গলবার রাজ্যসভায় সংবিধান বিতর্কে কংগ্রেসকে আক্রমণ করতে গিয়ে অমিত শাহ বলেন, এখন একটা ফ্যাশন হয়েছে, আম্বেদকর আম্বেদকর আম্বেদকর। এতবার যদি ভগবানের নাম নিত তবে সাত জন্ম স্বর্গবাস হতো।
अभी एक फैशन हो गया है, आम्बेडकर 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता। अच्छी बात है कि आम्बेडकर का नाम लेते हैं। आम्बेडकर का नाम अभी सौ बार ज्यादा लो, परंतु साच अर्थ में आम्बेडकर जी के प्रति आपका भाव क्या है?
অমিত শাহের এই মন্তব্যকে কেন্দ্র করেই বিতর্কের সৃষ্টি হয়েছে। বুধবার সংসদের উভয় কক্ষেই এই নিয়ে হট্টগোল শুরু করেন কংগ্রেস সাংসদেরা। তাঁদের তরফ থেকে মুলতবি প্রস্তাবও আনা হয়। দাবি, অবিলম্বে অমিত শাহকে তার মন্তব্যের জন্য ক্ষমা চাইতে হবে। হৈহট্টগোলের কারণে রাজ্যসভা এবং লোকসভার অধিবেশন স্থগিত হয়ে যায়। বুধবার সকালে সংসদের বাইরে কংগ্রেস সাংসদরা আম্বেদকরের ছবি হাতে বিক্ষোভ দেখান। অমিত শাহের পদত্যাগের দাবিও তোলা হয়।
जो पूजनीय है सबके लिए, चाहे दलित होने दो, चाहे इस देश के कोई भी नागरिक हो, उनको इंसल्ट करने की, उनको उनके बारे में टॉन्ट मारने की और अपोजिशन पार्टी के तरफ देखकर कि ये लोग संविधान को नहीं मानते। स्वर्ग और नर्क की जब बात करते हैं तो ये मनुस्मृति की बात करते हैं।
আর এইবার সেই প্রসঙ্গে সমাজ মাধ্যমে একের পর এক পোস্ট করে কংগ্রেসকে নিশানা করলেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাঁর বক্তব্য, যদি কংগ্রেস মনে করে যে অসত্য কথা দিয়ে তাদের অক্ষমতা লুকোবে, তাহলে তারা ভুল করছে। আম্বেদকরকে তারা যে অপমান করেছে তা ভোলার নয়। ভারতের মানুষ বারবার দেখেছে যে কিভাবে একটি পরিবারতান্ত্রিক দল আম্বেদকরের উত্তরাধিকারকে মুছে ফেলার জন্য সমস্ত রকম নোংরা কৌশলে লিপ্ত হয়েছে। কংগ্রেস এমন একটা দল যারা আম্বেদকরকে ভারতরত্ন পর্যন্ত দেয়নি। আম্বেদকরকে নির্বাচনে পরাজিত করতে জওহরলাল নেহেরু তাঁর বিরুদ্ধে প্ররোচনা করেছিলেন। সংসদের সেন্ট্রাল হলে আম্বেদকরের প্রতিকৃতি বসাতেও বাধা দেয় কংগ্রেস। যদিও মোদির এই আক্রমণের পরেও অমিত শাহের বিরুদ্ধে ঝাঁঝ কমাচ্ছে না কংগ্রেস। সূত্রের খবর, বৃহস্পতিবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে সংসদে স্বাধিকার ভঙ্গের অভিযোগ সংক্রান্ত প্রস্তাব জমা দিতে পারে তারা। News time.
Ambedkar ইস্যুতে অধিবেশনের শেষ দিনেও উত্তাল সংসদ ভবন চত্বরে বিক্ষোভ বিরোধীদের। রাহুলের বিরুদ্ধে মিথ্যা এফআইআর এর অভিযোগ প্রিয়াঙ্কার। অমিত শাহের পাল্টা এবার রাহুলের বিরুদ্ধেও স্বাধিকার ভঙ্গের নোটিশ জমা বিজেপির।
मान्यवर, अभी एक फैशन हो गया है, अभी एक फैशन हो गया है, आम्बेडकर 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता। अच्छी बात है कि आम्बेडकर का नाम लेते हैं। आम्बेडकर का नाम अभी सौ बार ज्यादा लो, परंतु साच अर्थ में आम्बेडकर जी के प्रति आपका भाव क्या है ये मैं बताता हूं।
সংবিধান নিয়ে আলোচনার সময় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এই মন্তব্যকে কেন্দ্র করেই গত কয়েকদিন ধরে উত্তাল সংসদ। বিতর্কের সুর এতটাই চড়া যে অধিবেশন মুলতবি, প্রাঙ্গণে বিক্ষোভ, দুই পক্ষের ধাক্কাধাক্কি, মাথা ফাটানোর অভিযোগ, এফআইআর, স্বাধিকার ভঙ্গের নোটিশ, বাদ যায়নি কিছুই। শুক্রবার শীতকালীন অধিবেশনের শেষ দিনেও একই ছবির পুনরাবৃত্তি ঘটল সংসদে। অধিবেশন শুরুর আগে সংসদ চত্বরে ডক্টর বি আর আম্বেদকরের ছবি নিয়ে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হন কংগ্রেস সহ বিরোধী সাংসদরা। ইতিমধ্যেই দুই বিজেপি সাংসদকে ধাক্কা মেরে মাথা ফাটিয়ে দিয়েছেন রাহুল গান্ধী, এমন অভিযোগে তাঁর বিরুদ্ধে এফআইআর দাখিল করেছে বিজেপি। এদিন তাঁর বিরুদ্ধে ভুয়ো ভিডিও প্রচারের অভিযোগে স্বাধিকার ভঙ্গের নোটিশও জমা দিয়েছে তারা। যদিও অভিযোগ উড়িয়ে প্রিয়াঙ্কা জানিয়েছেন, সরকার আলোচনা চায় না, তাই রাহুলের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ সামনে এনে তাঁরা ইস্যু ঘোরাতে চাইছে।
सरकार का डेस्परेशन है, ये इसी चीज का सिंबल है कि कितने डेस्परेट हो गए हैं कि आज ऐसे एकदम झूठी बातें, झूठा एफ I R. Rahul ji कभी किसी को पुश नहीं करेंगे। मैं उनकी बहन हूँ, इतने सालों से मैं जानती हूँ, कभी इस तरह की हरकत कभी कर ही नहीं सकते। और फ्रैंकली देश भी जानता है, देश देख रहा है, देश देख रहा है कितने डेस्परेट हो गए हैं ये लोग कि इस तरह की फालतू फालतू के एफ I R लगा रहे हैं।
क्योंकि सिंपली अडानी पे चर्चा नहीं चाहते और जो इन्होंने किया है अंबेडकर जी के साथ, जिस तरह से अपमान किया है, ये जानते हैं कि ये देश नहीं सहेगा ये अपमान, इसीलिए ये सब डिस्ट्रैक्शन है, बस यही है।
বিজেপির পাল্টা দাবি, টিভিতে গোটা দুনিয়া দেখেছে তাদের দুই সাংসদের মাথা ফেটে রক্ত ঝরছে, তারা হাসপাতালে ভর্তি।
सबने देखा है उनको, प्रियंका गांधी जी को शायद नहीं देखा होगा, वो टीवी नहीं देखता होगा, सबने दिखाया, चोट निकला, खून निकला है, तो खून निकलने को कोई नाटक कर सकता है क्या?
অমিত শাহের বিরুদ্ধে বিরোধীদের জমা দেওয়া স্বাধিকার ভঙ্গের নোটিশ শুক্রবার খারিজ করে দিয়েছেন রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়। শুক্রবার শেষ হল সংসদের শীতকালীন অধিবেশন। তাই এদিন রাহুল গান্ধীর বিরুদ্ধে লোকসভায় বিজেপির জমা দেওয়া স্বাধিকার ভঙ্গের নোটিশ নিয়ে স্পিকার কী সিদ্ধান্ত নেন তা জানতে অপেক্ষা করতে হবে আগামী বছর বাজেট অধিবেশন শুরু হওয়া পর্যন্ত। News time.
লোকসভায় পেশ হলো এক দেশ এক নির্বাচন সংক্রান্ত বিল। বিল পেশ করার পক্ষে পড়ল দুশো কুড়িটি ভোট, বিপক্ষে একশো উনপঞ্চাশটি। বিরোধীদের দাবি মেনে বিস্তারিত আলোচনার জন্য যৌথ সংসদীয় কমিটি গঠন করা হবে, জানালো সরকার।
মঙ্গলবার লোকসভায় পেশ হল এক দেশ এক নির্বাচন সংক্রান্ত বিল। আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল বিলটি পেশ করলে প্রস্তাবটি গ্রহণ করার পক্ষে বিপক্ষে ভোটাভুটির সিদ্ধান্ত নেন স্পিকার। বিল পেশ করার পক্ষে ভোট দেন ট্রেজারি বেঞ্চের দুশো কুড়ি জন সাংসদ, বিরুদ্ধে ভোট দেন একশো উনপঞ্চাশ জন বিরোধী সাংসদ। দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী হবার পর থেকেই একসঙ্গে সব নির্বাচনের পক্ষে সওয়াল করছেন নরেন্দ্র মোদী। এই বিলের পক্ষে সরকারের যুক্তিগুলি হল, প্রতি বছরই একাধিক রাজ্যে বিধানসভা নির্বাচন হয়, একসাথে সব নির্বাচন হলে বিশাল অঙ্কের খরচা বাঁচবে। ভোট প্রক্রিয়ায় যাবতীয় কাজ করেন সরকারি কর্মচারীরা, নিজেদের আসল কাজ বাদ দিয়ে ব্যস্ত থাকতে হয় ভোটের কাজে। সেক্ষেত্রে সময়ের অপচয় হবে না একসঙ্গে ভোট হলে। নির্বাচনী আচরণবিধির কারণে বারবার থমকে যাবে না উন্নয়নের কাজ। বিরোধী শিবিরও প্রথম দিন থেকেই এই উদ্যোগের বিরোধিতা করে আসছে। তাদের অভিযোগ, বিলের লক্ষ্যটাই অসাংবিধানিক, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর পরিপন্থী, রাজ্যের অধিকারে কেন্দ্রের হস্তক্ষেপ, মাঝপথে কোনো সরকার পড়ে গেলে অন্তর্বর্তী নির্বাচন হবে না, অপেক্ষা করতে হবে পাঁচ বছর পূর্ণ হবার জন্য। লোকসভা নির্বাচনের এজেন্ডায় গুরুত্ব কমে যাবে বিধানসভার নিজস্ব ইস্যুগুলি। বিলের বিরোধিতা করার পাশাপাশি মঙ্গলবার লোকসভায় বিরোধীরা দাবি জানান বিস্তারিত আলোচনার জন্য বিলটি যৌথ সংসদীয় কমিটিতে পাঠাতে হবে। সেই দাবি মেনে নিয়ে এই বিলের জন্য যৌথ সংসদীয় কমিটি গঠন করা হবে বলে জানানো হয় সরকারের তরফে।
माननीय सदस्य बालू साहब ने कहा कि इसको जे पी सी को दे देना चाहिए। जब ये संविधान सुधार का विधेयक, संवैधानिक संशोधन जब कैबिनेट में चर्चा में आया, तब प्रधानमंत्री जी ने स्वयं मंशा व्यक्त करी थी कि इसको जे पी सी को देना चाहिए, इस पर विस्तृत चर्चा सभी स्तर पर होनी चाहिए। इसलिए मुझे लगता है कि इसमें सदन का ज्यादा समय जाया करे बगैर अगर मंत्री जी कहते हैं कि इसको जे पी सी को सौंपने के लिए वो तैयार है, तो जे पी सी में सारी चर्चा होगी और जब जे पी सी के रिपोर्ट के आधार पर कैबिनेट इसको पारित करेगी तब भी फिर से चर्चा होनी है। तो मैं मानता हूं कि माननीय मंत्री जी अगर जे पी सी में रखने की इच्छा व्यक्त करते हैं तो यहीं पर ये चीज समाप्त हो जाएगी।
अध्यक्ष जी, जो ये चर्चा हुई है इसका जवाब देने के बाद जो नियम चौहत्तर है जिसमें मैं अप्रोप्रिएट जो मोशन ला करके और जे पी सी के गठन का प्रस्ताव निश्चित रूप से करूंगा। निश्चित रूप से जे पी सी के गठन का प्रस्ताव करूंगा। रूल चौहत्तर के तहत जे पी सी के गठन का प्रस्ताव है और सरकार की इच्छा भी है।
श्रीकांत शिंदे जी।
এই বিলটি সংবিধান সংশোধনী বিল হওয়ায় অন্যান্য সাধারণ বিলের মতো সহজেই পাশ করানো যাবে না সংসদে। যৌথ সংসদীয় কমিটি তাদের রিপোর্ট জমা দেওয়ার পর লোকসভা ও রাজ্যসভায় এই বিল পাশ করাতে গেলে অর্ধেকের বেশি নয়, লাগবে দুই তৃতীয়াংশ সাংসদের সমর্থন, যা রাজ্যসভায় এখনও নেই এনডিএ শিবিরের। শুধু তাই নয়, সংসদে পাশ হয়ে গেলেও আইনে পরিণত হতে গেলে দরকার দেশের অর্ধেকের বেশি রাজ্য বিধানসভার অনুমোদন। তাই বিলটি মঙ্গলবার লোকসভায় আনুষ্ঠানিকভাবে পেশ হলেও আইনে পরিণত করতে আরও অনেক কাঠখড় পোড়াতে হবে গেরুয়া শিবিরকে। News time.
ক্রিসমাসের আনন্দ মুহূর্তে বদলে গেল বিষাদে। জার্মানিতে ভরা বাজারে একের পর এক ব্যক্তিকে পিষে দিল বেপরোয়া গাড়ি। অভিযুক্ত গাড়ি চালক সৌদি আরবের বাসিন্দা বলে জানা গিয়েছে।
বড়দিনের আনন্দ কয়েক মুহূর্তে বদলে গেল আর্তনাদ আর হাহাকারে। ভরা বাজারে বেপরোয়া গতির গাড়ি এসে পিষে দিল একের পর এক পথচারীদের। ভিড়ের মধ্যে অন্তত চারশো মিটার এগিয়ে গেল ওই ঘাতক গাড়িটি। জার্মানির ম্যাগডেবার্গ শহরের ঘটনা। ইচ্ছাকৃতভাবেই এই ঘটনা ঘটানো হয়েছে বলে প্রাথমিকভাবে পুলিশ মনে করছে। ফলে একে হামলার তকমা দেওয়া হয়েছে। গাড়ির চালক সৌদি আরবের বাসিন্দা হলেও দীর্ঘদিন জার্মানিতেই প্রবাসী হিসাবে থাকছিলেন। তবে ঘটনার সঙ্গে জঙ্গি যোগ রয়েছে কিনা তা এখনও জানা যায়নি। আট বছর আগে বার্লিনে বড়দিনের বাজারে গাড়ি চালিয়ে হামলা করেন তিউনিশিয়ার বাসিন্দা আনিস আমরি। ঘটনায় মৃত্যু হয়েছিল বারো জনের, আহত হয়েছিলেন বারো জনেরও বেশি। ম্যাগডেবার্গের এই ঘটনা ফের একবার সেই স্মৃতিকেই উস্কে দিল। News time.
জাতীয় স্লোগান বদল হলেও জাতির পিতা বদল হলো না Bangladesh এ। শেখ মুজিবুর রহমান জাতির পিতা থাকবেন কিনা সে সংক্রান্ত কোনো রায়ই দিল না Bangladesh হাইকোর্ট। সংবিধানের অংশ থাকলো বঙ্গবন্ধুর সাতই মার্চের ঐতিহাসিক ভাষণও। তবে আদালতের নির্দেশে Bangladesh এ ফিরল তত্ত্বাবধায়ক সরকার গণভোটের ধারা।
Bangladesh এর জাতির জনক শেখ মুজিবুর রহমানই। আপাতত জাতির জনক বদলের কোনো নির্দেশ দিল না Bangladesh হাইকোর্ট। পাশাপাশি উনিশশো একাত্তর সালে সাত মার্চ ঢাকার রেসকোর্সে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণও রয়ে গেল Bangladesh এর সংবিধানের অংশ। দুক্ষেত্রেই কোনো রায় দিল না Bangladesh হাইকোর্ট। গোটা বিষয়টি নির্বাচিত সংসদের জন্যই রেখে দিল উচ্চ আদালত। দু হাজার এগারো সালে Bangladesh এর সংবিধান সংস্কার করে শেখ হাসিনার সরকার। সেই সংশোধনী বাতিল চেয়ে একাধিক রিট পিটিশন দায়ের হয়েছিল Bangladesh হাইকোর্টে। মঙ্গলবার বিচারপতি ফারহা মেহবুব এবং বিচারপতি দেবাশিস রায়ের বেঞ্চ সেই সংশোধনীর বেশ কিছু অংশ বাতিল করেন। দু হাজার এগারো সালের সংশোধনীতে ফিরিয়ে আনা হয় Bangladesh এর সংবিধানের মূলনীতি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা। পাশাপাশি একই সংশোধনীতে রাষ্ট্রধর্ম ইসলাম রেখেও অন্যান্য ধর্মের মর্যাদা বিধানের কথা বলা হয়। অবৈধভাবে সরকারের ক্ষমতা দখলে সর্বোচ্চ শাস্তি, সংরক্ষিত নারী আসন পঞ্চাশ করা ছাড়াও এই সংশোধনীতে শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা ঘোষণা করা হয়। সেই সব সংযোজন পরিমার্জনের বেশিরভাগই বহাল রাখল আদালত। তবে হাইকোর্টের রায় Bangladesh এ ফিরে এলো তত্ত্বাবধায়ক সরকারের ধারা। সেই সংশোধনীতে বাতিল করা হয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। পাশাপাশি Bangladesh এ ফিরল গণভোটের বিধানও। সংবিধানের পরিপন্থী হওয়ায় এই দুই নিয়ম ফিরিয়ে আনা হলো বলে জানিয়েছে Bangladesh এর হাইকোর্ট। কিন্তু কেন তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে এত আগ্রহ ইউনূস সরকারের? ওয়াকিবহাল মহল বলছে, আসলে গোটাটাই বেশি দিন ধরে মসনদে বসে থাকার ফিকির। Bangladesh এর রাজনৈতিক মহলের অন্দরে কান পাতলে নাকি ইউনূস ঘনিষ্ঠদের নতুন দল গঠনের গুঞ্জন শোনা যাচ্ছে। সেই দলকে রাজনৈতিক মঞ্চে প্রতিষ্ঠা দিতেই ইউনূস সময় নষ্ট করছেন বলে মনে করা হচ্ছে। গতকালই ইউনূস জানিয়েছিলেন, দু হাজার পঁচিশ সালের শেষ বা দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের আগে ভোট সম্ভব নয়। সেই কালপক্ষণের আরও এক হাতিয়ার হয়ে উঠল তত্ত্বাবধায়ক সরকার ধারার ফিরে আসা। News time.